আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা শেয়ার করছি, আমরা গ্রামে গিয়েছিলাম সবাই রোজার মধ্যে, সেই ভিডিওটাই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। তো গ্রামে এবারে গিয়েছিলাম একটা বিশেষ উদ্দেশ্যে, আব্বুর জন্য আর কি মিলাদ পড়ানোর উদ্দেশ্যে গিয়েছিলাম। তো যেদিন গিয়েছি সেদিন পরের দিন মিলাদ ছিল, তার পরের দিন মিলে আমরা সবাই ঘুরতে বের বের হয়েছি। তো আমরা ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়েছি হচ্ছে নেত্রকোনা বিজয়পুরে। তো নেত্রকোনা বিজয়পুর আমাদের বাড়ি থেকে অটো দিয়ে মাত্র সময় লাগে আধা ঘন্টা। এই দেখুন চলে এসেছি, তো খুবই তাড়াতাড়ি চলে এসেছি। আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে ক্যামেরাতে আসে না এত সুন্দর জায়গাটা। তবে এই জায়গাটা আগে আরও বেশি সুন্দর ছিল। সাত বছর আগে যখন আমি এই জায়গায় এসেছিলাম তখন অনেক বেশি সুন্দর ছিল এখনের তুলনায়। ডে বাই ডে হালকা হালকা পরিবর্তন হয়েছে জায়গাটা। তো আমার ছেলে যেহেতু প্রথম এসেছে, আপুর ছেলে প্রথম এসেছে, আমরা ছোটোবেলায় এসেছিলাম, তো তারা তো খুবই এনজয় করছে যে এত সুন্দর জায়গা আমার নানা বাড়িতে এত কাছে কিন্তু কখনো নিয়ে আসুনি। কিন্তু আসলে সময়ের ব্যস্ততায় কখনো আসা হয় না। মানে এবারে আসলাম অনেক দিন পরে, আসার পরে খুবই ভালো লাগছে। তো এই জায়গাটা দেখছেন কতটা সুন্দর, এখানে চীনামাটির পাহাড় আর বিজিবি ক্যাম্প, তারপরে অনেক কিছুই আছে দেখার মতো। তো কম সময়ের মধ্যে যা যা দেখা যায় দেখলাম। তো আমরা যে পাহাড়টায় দেখতে এসেছি এখানে, এটা হচ্ছে কোহিনূর টিলা বলে। তো এখানে ইত্যাদি হয়েছে কিছুদিন আগে, এই জায়গা এই প্লেসেই স্টেজ করে ইত্যাদি হয়েছে। তো এই জন্য এই জায়গাটা আরও বেশি ফেমাস হয়েছে। তো আমার ছেলে আর আমার আপুর ছেলে শাহরান, ওরা পাহাড়ে ওঠার জন্য একদম আগে আগে দৌড়ে চলে গেছে। তো খুব ভয় লাগছিল। ওরা পাহাড়ের নিচেই মানে ওই লেকটা, ওই লেকটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর। ওখানে সাইনবোর্ড দেওয়া আছে যে এই লেকে নামা নিষেধ। কারণ কি, এই লেকটা হচ্ছে সাইডে চীনামাটি, চীনামাটির সাথে লেকটা হওয়ার জন্য তো লেকের মধ্যে কিছু একটা সায়েন্টিফিক কারণ আছে যে এখানে মানে পড়লে মানুষ উঠতে পারে না, শ্বাসকষ্ট হয়, এই টাইপের কিছু আছে। তো খুবই ডেঞ্জারাস জায়গাটা। তো আমরা পাহাড়ের এই সাইড দিয়ে একটু সেফ ছিল, এখানে বসে ফটোশ্যুট করলাম, ভিডিও নিলাম। আর দেখতেই পাচ্ছেন পাহাড়টা কি সুন্দর পিঙ্ক কালার, আর জায়গাটা যে কি সুন্দর মানে বলার বাহিরে। তারপর আমরা এখানে আরেকটা কি ছিল জানি, এটা একটা পর্যটন সেবা কেন্দ্র আর কি, এরকম কিছু একটা, হ্যাঁ পর্যটন সেবা কেন্দ্র। তো এখানে উঠে উপরে ঘুরে ঘুরে দেখছিলাম। তো যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে এই জায়গাটা দেখে এখন আমরা এই সাইডে খুব সুন্দর একটা গাছ ছিল, এখানে বসে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। তো এখন আবার সবাই মিলে অন্য আরেকটা প্লেস যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো এটা হচ্ছে একটা স্মৃতিসৌধ, এখানে উনিশশো একাত্তর সালে কিছু একটা হয়েছিল আর কি, সম্পূর্ণ পড়া হয়নি। তো এখান থেকে আবার রওনা দিচ্ছি হচ্ছে আমরা বিজিবি ক্যাম্পে। আর সোমেশ্বরী নদী, নদীর ওই পারে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডারের সাথে নদী, গারো পাহাড়। তো এখানে আমরা যাব। তো আমি আবার আমার ফুফাতো ভাইয়ের মোটরসাইকেলে উঠে পড়েছি আয়নের সাথে। তো এই যে বিজিবি ক্যাম্প, আগে এই বিজিবি ক্যাম্পের ভিতরে যেতে দিত, এখন নিষেধ দিয়েছে। তো নদীতে একদমই কম পানি, কি বলবো, আমরা তো রোজার মধ্যে গিয়েছি, তখন তো এত বৃষ্টি শুরু হয়নি, তো এই জন্য ভালো লাগছিল। বাচ্চারা নেমে আর কি এনজয় করতে পেরেছে, বেশি পানি থাকলে তো নামতে পারতো না। তো এক হিসাবে চিন্তা করলাম যে ভালো হয়েছে। তো এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই দোকানগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে নামানো কিছু জিনিসপত্র, মানে সম্পূর্ণ ইন্ডিয়ান জিনিস আর কি। তো এখানে আমরা নৌকা ভাড়া করেছিলাম, পুরো নৌকা দিয়ে নদীটা সুন্দর করে ঘুরলাম আর কি। আর আমার ছেলে তো পানি ধরে পানি হাত দিয়ে মানে খুব সুন্দর করে পানি দিয়ে খেলছিল। আর পানিগুলো এত ক্রিস্টাল ক্লিয়ার, নিচে যে বালু পাথর সম্পূর্ণ দেখা যায়। তো পানির মধ্যে নেমে আমরা অনেকক্ষণ পানির মধ্যে নেমে ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, খুবই এনজয় করেছি। এরকম প্রাকৃতিক পরিবেশে ঘুরতে মানে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আর যেহেতু এটা আমার দাদার বাড়ির এরিয়া, তাই অনেক বেশি ভালো লাগছিল। তারপর আমিও একটু পানি নিয়ে ঢং করছিলাম, তো আমার ভাইয়া ভিডিও করছিল যে তোমার স্লো মোশন ভিডিও করে দেই। তো আসলে সময় তো হয় না, কিন্তু হুটহাট প্ল্যান করে চলে এসেছি, এটা একদম বেস্ট একটা ডিসিশন ছিল। কারণ কি আসি আসি করে আসাই হয় না, দেখা যায় সময় যে কোন দিক দিয়ে যায় টের পাওয়া যায় না। এত প্ল্যান করলে দেখা যায় আসাও হয় না। তো হুট করে চলে এসেছি, তো হুট করে ঘোরার মজাই আলাদা, একদম অন্যরকম ছিল। তিনটা দিন যে কোন দিক দিয়ে কেটেছে আমি টের পাইনি একদম। তো আমি, আমার বোন, আমার ছোট বোন থাকতো যদি তাহলে আরও বেশি ভালো লাগতো। ওকে ঘোরার সময় অনেক বেশি মিস করেছি। তো আমি, আমার বড় বোন, আমার কাজিন, তারপরে আমার ছেলে, আপুর ছেলে, আম্মু। তো মামাদের আসার কথা ছিল, তো মামারা অনেক বেশি বিজি ছিল। তো আমরা এই কয়জনই আর কি মিলে অনেক বেশি এনজয় করেছি। তো দেখুন আপু এদিক দিয়ে পানি দেখে তো একদম মানে আপুর অনেক বেশি ভালো লাগছিল। তো আপু পানির ভিডিওগুলো করছিল। তো দেখুন এই যে দেখছেন যে গাছগুলো এত উপরে পানি চলে যায় যখন বর্ষাকাল আসে। তো আমরা নৌকা দাঁড়িয়ে এখন কিছুক্ষণ আমরা পানিতে ভিজবো। তো আগে ভিডিওটা করছিলাম। আর নদীর ওই সাইডে দেখুন সম্পূর্ণ কিন্তু গারো পাহাড়। আমরা যেদিন গিয়েছিলাম ওয়েদারটা মানে ওয়েদারটা অনেক ভালো ছিল মানে ঘোরার জন্য, কিন্তু ভিডিও করার জন্য ভালো ছিল না, কারণ এত বেশি কুয়াশা কুয়াশা ছিল, অন্ধকার একটা দিন। এজন্য ঘুরে ভালো লেগেছে, বাট ভিডিও করার জন্য একদম ভালো না, একদম অন্ধকার দিন ছিল। গারো পাহাড়গুলো আসছিলই না, কিন্তু গারো পাহাড়গুলো এত বেশি কাছে মানে কি বলবো, তারপরও আসছিল না। তো এদিক দিয়ে ফান করছিলাম আমি আমার কাজিন, তো আপুর এদিক দিয়ে ভিডিও করছি। তো আমরা সবাই এখন নৌকা থেকে নামার প্রিপারেশন নিচ্ছি। তো এখন নামবো সবাই। তো আমার ছেলে তো আগেই নেমে পড়ে যে এত কম পানি আমি আগেই নেমে পড়বো। তো ও তো সুইমিং করতে চাচ্ছে, ও বলতেছে যে আমি সুইমিং করব, আমার ভাগ্নে বলতেছে সুইমিং করব। ওরা সুইমিং পারে না, বাট এখানে সুইমিং করার জন্য পাগল হয়ে গিয়েছে। মানে কি বলবো আর, মানে ওদেরকে একদম কন্ট্রোল করা যাচ্ছে না। এই দেখুন এখানে একদম পানি কম, তো এখানে আমরা নেমেছি। আর তারা তো একদম হাঁটু পানি, হাঁটু পানির কোমর পানি, এই এই পানিতে চলে যাচ্ছে। কোনো জায়গায় হাঁটু পানি, কোনো জায়গায় কোমর পানি, এরকম আর কি। তো খুবই মজা লাগছিল। তো আমাদের এখন আমরা নৌকা দিয়ে আবার চলে এসেছি।